নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। শনিদেবের অশুভ প্রভাব থেকে নিজেকে মুক্ত করার জন্য একটা সুন্দর টোটকা আপনি ব্যবহার করতে পারেন এবং একশো পার্সেন্ট তার কিন্তু আপনি একটা রেজাল্ট পাবেন। আপনার কি করতে হবে? যদি প্রতি শনিবার কালো জুতো, কালো জামা কাপড় এগুলো যদি আপনি দিন দুঃখীকে দিতে পারেন, বা প্রতি শনিবার আপনার ক্ষমতা মতো যদি দিন দুঃখীদের খাওয়াতে পারেন, যদি প্রতি শনিবার পাঁচটা ধূপকটি, একটা মোমবাতি আর পাঁচ রকম ফল এই নিয়ে আপনি যদি প্রতি শনিবার সেই শনি দেবতার সামনে আপনার মনের কথা ব্যক্ত করেন, সেই ক্ষেত্রে কিন্তু শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনি ভীষণভাবে মুক্ত হবেন, একশো পার্সেন্ট। নমস্কার।